আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শ্রুতি সংবাদ শিরোনাম। উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ, ভোট গণনা শুরু, সবার অংশগ্রহণের সুষ্ঠু ভোট হয়েছে মন্তব্য উপাচার্যের। প্রার্থীদের আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে দিয়ে আজ শেষ হচ্ছে জাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। ভোটারদের মন জয় ব্যস্ত প্রার্থীরা। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে সড়ক অবরোধ, রাজধানীর সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। বাগেরহাটেও চার সংসদীয় আসনের দাবিতে দুদিন হরতাল। এবং চট্টগ্রামে দ্বিতীয় আউটার রিং রোড প্রকল্পের সময় তিন দফা বেড়েও কাজ অসমাপ্ত, বেড়েছে নির্মাণ খরচও, সড়কটি চালুর অপেক্ষায় নগরবাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উৎসব মুখর এবং শান্তিপূর্ণ পরিবেশে শেষ হলো ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। ভোট শেষে শুরু হয়েছে গণনা। শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচনে ভোট দিতে পেয়ে খুশি। তারা মনে করেন গণ অভ্যুত্থানের পর সুস্থ ধারার রাজনীতিতে ফেরার পথ তৈরি হলো এই নির্বাচনের মধ্য দিয়ে। ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টির কথা জানান ভোটার এবং নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এদিকে ভোটকে কেন্দ্র করে ক্যাম্পাস জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা। বিস্তারিত মুক্তা মাহমুদের প্রতিবেদনে।
ছয় বছর যাবৎ বন্ধ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। নির্বাচনের অচল অবস্থা ভেঙে আবারও অনুষ্ঠিত হল ডাকসু নির্বাচন। মঙ্গলবার দিনভর চলে ভোট গ্রহণ। ক্যাম্পাস জুড়ে ছিল ভোটের উৎসব। আগে ভাগে ভোট দিতে সকাল থেকে লাইনে দাঁড়িয়েছিল ভোটাররা। পছন্দের প্রার্থীকে ভোটে জিতিয়ে আনতে চান ভোটাররা।
প্রথমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসুতে ভোট দিতে পারাটা আসলে নিজের জন্য একটা ভালো লাগা কাজ করতেছে আর কি, ইন্টারেস্টিং বিষয়।
খুব সুন্দর পরিবেশ এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা ভোট দিতে পারতেছি। খুব অল্প সময়ের মধ্যে এসে ভোট দিয়ে যাচ্ছি, আনন্দের একটি বিষয়।
গেলে জাতীয় সংসদ নির্বাচন আমরা ভোট দিতে পারিনি, মানে এটাই আমার হচ্ছে লাইফ ফার্স্ট ভোট, তো এক্সাইটেড লাগছে। আমরা মনে করি আমাদের ক্যাম্পাসের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমাদের অবশ্যই একজন প্রতিনিধি দরকার।
গেল বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর নতুন রাজনৈতিক বাস্তবতায় ডাকসু নির্বাচন যেন অন্তর্বর্তী সরকারের জন্য আগামী নির্বাচনের একটি উদাহরণ। শিক্ষার্থীদের এই ভোট কেবল তাদের প্রতিনিধি নির্বাচনের জন্যই নয়, পুরো দেশের জন্য সুস্থ রাজনৈতিক চর্চার দৃষ্টান্ত। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টি জানান নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
বহুদিন পর একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে আমরা সক্রিয়করণের চেষ্টা করছি। যেহেতু সক্রিয়করণের চেষ্টা করছি, এই ক্ষেত্রে আমাদের উচিত হবে যে বিজয়ী এবং বিজিত যেহেতু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, রেখেছেন, সেটি বিবেচনায় রাখেন।
তেমন একটা কোনো ঘটনা আমরা দেখি নাই, বরং আরেকজন প্রার্থীর ক্ষেত্রে দুই একটা এজেন্ট সে বলছে একটু চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করছি।
এদিকে নির্বাচন ঘিরে নিরাপত্তার চাদরে ঢাকা পুরো ক্যাম্পাস মোতায়েন করা হয়েছে দুই হাজার পুলিশ সদস্য, নিষিদ্ধ করা হয়েছে আগ্নেয়াস্ত্র বহন। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী ফাহিম মোনায়েম ও পার্থ। ডাকসু নির্বাচনের খবর জানাবেন তারা। ফাহিম, ভোট গ্রহণ কেমন হয়েছে, কি বলছেন প্রার্থী ও ভোটাররা? ভোট গণনা শুরু হয়েছে কি?
সঞ্জিদা, আপনাকে ধন্যবাদ। আজকে ছয় বছর পরে ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হলো। দীর্ঘ প্রতীক্ষার ফল হিসেবে আজকে ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। টানা ভোট গ্রহণ পরে চারটায় ভোট শেষ হয়েছে, এখন চলছে ভোট গণনা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে ভোট নেওয়া হয়েছে। সকাল থেকেই টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এখন অপেক্ষায় রয়েছে ভোট রেজাল্টের। সেই কখন ভোট প্রার্থীরা এখানে সিনেট ভবনে আছে যে তাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আজকে সারা দিন টানা ভোট হয়েছে এবং আমাদের প্রতিনিধি যারা এখানে সহকর্মীরা আছে তারা প্রতিটি কেন্দ্রে ঘুরেছেন। আমার সাথে রয়েছে আমাদের সিনিয়র রিপোর্টার পার্থ রহমান। তার কাছ থেকে আমরা আসলে জানতে চাইব কি দেখলেন আজকে। ধন্যবাদ আজকে বৈশাখীর এই নিউজে যোগদান করার জন্য। আসলে সকাল থেকে আপনি ছিলেন কেন্দ্রগুলোতে, কি দেখলেন, এখন কি পরিস্থিতি?
হ্যাঁ ফাহিম, আসলে সকাল থেকে যেটা দেখেছি, এখন তো ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন গণনার অপেক্ষা। ফলাফল নিয়ে যারা বা যারা বিজয়ী হয়েছেন তারা ফলাফল নিয়ে বাড়িতে যাবেন।
একটি উৎসবমুখর পরিবেশে এখানে ভোট হয়েছে। দীর্ঘদিন যাবতীয় উৎসবমুখর পরিবেশ কিন্তু আসলে ছিল না। আমরা দেখেছি যে এর আগে দুই হাজার উনিশ সালে যে এখানকার সবশেষ ডাকসু নির্বাচন হয়েছে, সেখানেও কিন্তু এত ভোটারের উপস্থিতি আমরা দেখিনি। আজকে আজকে আমরা যেটা দেখেছি, এক কথা বলা যায় যে শিক্ষার্থীরা কিন্তু তাদের ব্যাপক অংশগ্রহণ ছিল। গত তেরো দিন ধরে বিভিন্ন দলের প্রার্থীরা, বিভিন্ন ছাত্র সংগঠনের প্রার্থীরা তারা তাদের প্রচারণা চালিয়েছেন, তারা নির্বাচিত হলে কি করবেন, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা একটা উৎসবমুখর একটি পরিবেশ দেখেছি। আজকে শেষ দিন, ভোটের দিনও কিন্তু সেই উৎসবমুখর পরিবেশ আমরা এখানে দেখেছি। আরেকটি বিষয় হলো যে এই নির্বাচনকে ঘিরে নানা মহল থেকে নানা ধরনের সংঘাতের একটি আশঙ্কা ছিল, আমরা কিন্তু আজকে সেটিও দেখিনি। খুব উৎসবমুখর পরিবেশ যেমন হয়েছে, সার্বিক নিরাপত্তাও ছিল। ছোটোখাটো কিছু ভুলভ্রান্তি হয়েছে, যেমন কোনো কোনো প্রার্থী কোনো কোনো প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন যে তিনি নির্বাচনী যে আচরণবিধি সেটি লঙ্ঘন করেছেন। অবশ্য এই ছোটোখাটো বিষয়গুলো ছাড়া পুরো দিন কিন্তু উৎসবমুখর ছিল। আজকে যে ভোটের হার, আমি আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সিনেট ভবন। এখানে তিনটি হলের এখানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, স্যার এফ রহমান হল, হাজী মোহাম্মদ মহসিন হল এবং আপনার বিজয় একাত্তর হলে। এই তিনটি হলের যে ভোট গ্রহণের হার, আমি আপনার মাধ্যমে বৈশাখী টেলিভিশনের যারা দর্শক শ্রোতা আছে তাদেরকে জানাতে চাই যে হাজী মোহাম্মদ মহসিন হলে তিরাশি দশমিক তিন শতাংশ ভোট পড়েছে, বিজয় একাত্তর হলে পঁচাশি দশমিক দুই ভাগ এবং স্যার এফ রহমান হলে তিরাশি দশমিক পাঁচ ভাগ। অর্থাৎ যদি এই ভোটের প্রক্রিয়া যদি বাকি আঠারোটি হলে থাকে তাহলে নিশ্চয়ই বলা যায় যে পঁচাত্তর থেকে আশি ভাগ ভোট পড়বে। তো সব কিছু মিলে কিন্তু আজকে একটু উৎসবমুখর পরিবেশে যে নির্বাচন হয়েছে এবং যারা বিজয়ী হবেন শিক্ষার্থীরা কাকে তাদের ছাত্র প্রতিনিধি হিসেবে ডাকসুতে প্রেরণ করবেন সেটি হয়তো ফলাফলের পরে আমরা মানে সেটি জানতে পারবো, কিন্তু এখন পর্যন্ত যে ভোটের পরিবেশ খুবই সুন্দর হয়েছে এবং উৎসব
একটু জানতে চাচ্ছি যে আসলে এখন ভোট গণনা চলছে, কি পদ্ধতিতে ভোট গণনা হচ্ছে, হাতে না মেশিনে?
এটি এটি আসলে হাতে গণনার কোনো সুযোগ নেই এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগেই বলেছে যে এটি মেশিনে এই ভোটগুলো গণনা হবে এবং ভিতরে যে প্রক্রিয়া ভোটগুলো গণনা হবে, আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে একটি বড় মনিটর এখানে স্থাপন করা হয়েছে। ভিতরে যেসব ভোটগুলোর ফলাফল যাই হবে মনিটরে কিন্তু ভেসে উঠবে, অর্থাৎ এখানে হাতে কিংবা এখানে ভোট কারচুপির কোনো সুযোগ নেই, যেটাই হবে সেটাই বাইরে থেকে সবাই এখানে দেখতে পারবেন। এবং আপনার বিভিন্ন কেন্দ্রে অর্থাৎ আটটি কেন্দ্রে এরকম আটটি মনিটর স্থাপন করা হয়েছে। ভিতরের যে ভোটগুলো সে সেসব ভোটগুলো যখন এখানে আপনার মানে আপনার কেন্দ্রভিত্তিক যখন চূড়ান্ত হবে সেটা আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরে হয়তো সেটা রাত সাতটাও বাজতে পারে, আটটাও বাজতে পারে, সিনেট ভবন থেকে এসে কেন্দ্রীয়ভাবে আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হবে।
ধন্যবাদ আপনাকে। আসলে এই মুহূর্তে আমরা জানলাম যে পার্থ রহমানের কাছ থেকে যে সার্বিক পরিস্থিতি, আসলে সিনেট ভবনের থেকেই মূলত যে আটটি কেন্দ্রের ফলাফল আসবে সেখান থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। এই ছিল আমার কাছে সবশেষ অবস্থা। আপনাদের সাথেই থাকবো এবং চূড়ান্ত ফলাফল জানানো পর্যন্ত।
ধন্যবাদ ফাহিম ও পার্থ। ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী ফাহিম মোনায়েম ও পার্থ রহমান।
এদিকে প্রার্থীদের নানা ধরনের প্রতিশ্রুতি, আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়ে আজ মধ্যরাত শেষ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। তাই শেষ মুহূর্তের ভোটারদের মন জয় করতে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। তারা বলছেন, জয়ী হলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও শিক্ষার্থীদের স্বার্থে কাজ করে যাবেন। আর নির্বাচন কমিশন বলছে, সবার সহযোগিতায় সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। সাভার থেকে আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
টানা কয়েকদিনের জমজমাট প্রচার প্রচারণার পর আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন। তাই শেষ মুহূর্তের ভোটের হিসাব মেলাতে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। কেউ স্বতন্ত্র, কেউ বা প্যানেলভুক্ত হয়ে বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বর, শহীদ মিনার, আবাসিক হলসহ বিভিন্ন স্থানে প্রচার প্রচারণা করছেন। এ সময় তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টায় ব্যস্ত সময় পার করছেন। প্রার্থীরা জানান, জয়ী হলে শিক্ষার্থীদের দাবি আদায়ে কাজ করবেন তারা।
সবার কাছ থেকে আশা পেয়েছি, ভরসা পেয়েছি যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের সাথে থাকুন, আমরা ভালো কাজ করার জন্য এসেছি।
এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে গড়তে এবং একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় হিসেবে আমরা গড়তে পারবো যদি আমরা এই নির্বাচনে জয়লাভ করতে পারি।
জাকসুর প্রতিনিধি নির্বাচিত হয়ে তাদের ভোটে তাদের জন্য কাজ করার চেষ্টা করব।
এদিকে নির্বাচনের যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন নির্বাচন কমিশন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে সবার সহযোগিতা চেয়েছেন তারা।
নির্বাচনের জন্য যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো চালিয়ে যাচ্ছি। আমরা আশা করছি সকলের সক্রিয় অংশগ্রহণ এবং স্বতঃস্ফূর্ত সহযোগিতার মাধ্যমে আমরা আগামী এগারো তারিখে বহুল কাঙ্ক্ষিত জাকসু নির্বাচন এবং হল সংসদ সমূহের নির্বাচন সম্পন্ন করতে পারব।
এবারের নির্বাচনে মোট ভোটার এগারো হাজার নয়শো উনিশ জন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো দুই এবং ছাত্রী পাঁচ হাজার আটশো সতেরো জন। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। রাকসুর তেইশটি পদের বিপরীতে দুশো ষাট জন, সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের পাঁচটি পদে বাষট্টি জন এবং প্রতিটি হল সংসদ নির্বাচনের পনেরোটি পদে মোট সতেরোটি হলে ছয়শো তিন জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। রাকসুর দুশো ষাট জন মনোনয়নপত্র জমা দেওয়া পদপ্রার্থীর মধ্যে ভিপি পদে বিশ জন, জিএস পদে পনেরো জন ও এজিএস পদে ষোলো জন প্রার্থী রয়েছে। আগামী পঁচিশে সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশিত হবে।
আসলে টাকা ছাত্রদের ক্ষেত্রে সীমায়িত করা এবং বাস্তবায়ন করা এটা অনেকটা কঠিন কাজ, এটা আপনারাও ভালো বোঝেন। তবে বিষয়গুলো আমরা আমাদের আলোচনার মধ্যে আছে, পর্যালোচনার মধ্যে আছে। আমরা চূড়ান্ত প্রার্থী তালিকার মধ্যে মাধ্যমে যেটা আমরা প্রচারণার সময় আমরা যখন ঘোষণা করব সেই সময় এ ব্যাপারে আমরা একটা ফাইনাল ডিক্লারেশন দিব ইনশাআল্লাহ।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলা সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে আজও বিক্ষোভ করছে স্থানীয়রা। সকাল থেকে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন গুরুত্বপূর্ণ মহাসড়কে অবস্থান নিলে রাজধানীর সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার সড়ক যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আন্দোলনকারীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে গাছ ফেলে অবরোধ করে। এতে মহাসড়কে শত শত গাড়ির জটে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। এ সময় তারা জানায়, দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে। এদিকে বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে সমাবেশ করেছে বাগেরহাট সর্বদলীয় সম্মিলিত কমিটি। বুধ ও বৃহস্পতিবার সর্বাত্মক হরতালের ঘোষণা দিয়েছে তারা। দুপুরে বাগেরহাট খুলনা মহাসড়কের দর্শনী ট্রাফিক মোড় থেকে মিছিলটি বের হয়। পরে এক পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বুধ ও বৃহস্পতিবার সর্বাত্মক হরতাল পালনের ঘোষণা দেন।
আমাদের হামিদদি ইউনিয়ন এবং আলগি ইউনিয়ন নগরকান্দার সাথে সংযুক্ত করার এক গভীর চক্রান্ত শুরু হয়েছে।
আপনাদের সাথে আমরা তুজারপূর্ণ বারোটা ইউনিয়ন আছি। আমাদের এই ভাঙ্গার দুটি ইউনিয়নের মাটি আমরা বৃথায় দিতে দেব না।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চলতি বছরে চালু হচ্ছে চট্টগ্রামের দ্বিতীয় আউটার রিং রোড। বন্দর নগরী চট্টগ্রামে কালুরঘাট থেকে শাহ আমানত সেতু পর্যন্ত সড়কটির প্রায় পঁচাশি শতাংশ কাজ শেষ হয়েছে। নগরীর যান চলাচলে গতি আনা, অনুন্নত থাকা বিস্তৃত এলাকার জীবনমান উন্নয়ন, পর্যটন এবং আবাসন সহ সার্বিক ক্ষেত্রে এই শহর রক্ষাবাঁধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান সংশ্লিষ্টরা। চট্টগ্রাম থেকে মনসুরের ছবিতে হামিদুর রহমান তুষারের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
দুই হাজার একুশ সালে চট্টগ্রাম নগরীর চাকতাই থেকে কালুরঘাট পর্যন্ত আউটার রিং রোড প্রকল্প কর্ণফুলী রিভার ভিউ পার্ক করার উদ্যোগ নেয় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। তবে কোভিড পরিস্থিতি সহ নানা প্রতিকূলতায় কাজ শেষ করতে পারেনি সিডিএ। তিন দফা সময় বাড়িয়ে আগামী বছরের জুন পর্যন্ত প্রকল্প মেয়াদ বাড়ানো হয়েছে। কাজের শুরুতে দুই হাজার তিনশো দশ কোটি টাকা থাকলেও বিভিন্ন ধরনের কাজ বাড়ায় ইতিমধ্যে ব্যয় হয়েছে দুই হাজার নয়শো উনআশি কোটি টাকা। পর্যটকরা জানান, পতেঙ্গা সমুদ্র সৈকতের আদলে এটি হবে নগরীর অন্যতম পরিকল্পিত নতুন বিনোদন কেন্দ্র।
আমি অনেক দূর থেকে আসছি, যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত আমাদের আসতে সুবিধা হবে পরিবার পরিজন নিয়ে।
দ্রুত রিং রোডের কাজ শেষ হলে বেকারদের কর্মসংস্থান বাড়বে।
রাস্তাটা হওয়ার পরে আমাদের কিছু বেকারত্ব যে ছেলেগুলি আছে একটু আমাদের কিছু উপকার হয়েছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে ত্রিশ ফুট উচ্চতায় চার লেনের সড়কটি শহর রক্ষা বাদে বর্ষায় নগরীর পানি নিষ্কাশনের জন্য রয়েছে বারোটি স্লুইস গেট। পানি নিষ্কাশনের জন্য স্থাপন করা হবে এসব স্লুইস গেটে পাম্প।
দুই প্রান্তে পাঁচশো মিটার করে আমাদের আমরা এখনো করতে পারি নাই, আর কিছু জায়গায় সামান্য বাকি আছে। বা এখানে বারোটা স্লুইস গেট আছে, বারোটার মধ্যে দশটাকে আমরা ফাংশনাল করতে পেরেছি। এই গেটের মাধ্যমে কিন্তু আমরা জোয়ারের পানিটাকে প্রোটেক্ট করছি। ছাব্বিশে জুনের মধ্যে শেষ হবে, আমরা হ্যান্ড ওভার করবো।
বন্দরনগরীর জীবনমান উন্নয়ন সহ ভ্রমণ প্রেমিকদের উন্মুক্ত বিনোদন কেন্দ্রে নিরাপত্তার দাবি পর্যটক ও স্থানীয়দের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
ঠাকুরগাঁও অধিকাংশ কমিউনিটি ক্লিনিকে রয়েছে ওষুধ সংকট। নির্ধারিত সময়ের আগেই বন্ধ থাকায় সেবা বঞ্চিত স্থানীয়রা। সময় মতো ওষুধ না পেয়ে খালি হাতে বাড়ি ফিরছেন অনেকে। যদিও সেবা নিশ্চিতের কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন স্বাস্থ্য বিভাগ। ঠাকুরগাঁও সংবাদদাতা নাহিদ রেজার তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে দেশের বিভিন্ন স্থানে স্থাপন করা হয় কমিউনিটি ক্লিনিক, যেখানে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা সহ নানান রোগের বাইশ ধরনের ঔষধ মিলে বিনামূল্যে। তবে উল্টো চিত্র ঠাকুরগাঁয়ের কমিউনিটি ক্লিনিকে এখন কেবল দুই থেকে তিন ধরনের ঔষধ রয়েছে। একই অবস্থা জেলা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতেও। জানা গেছে, শুক্রবার ছাড়া সপ্তাহের ছয় দিন সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্যসেবা দেওয়ার কথা স্বাস্থ্যকর্মীদের। তবে ওষুধ না থাকায় প্রায় বন্ধ থাকে, কখনো কখনো খুলেও দেরিতে। স্থানীয় রোগীরা পড়েন নানা ভোগান্তিতে।
মাসের শেষ, ওখানে ওষুধ নাই, অনেকবার দুই একবার ঘুরে আসি।
কোনোদিন দশটার দিকে আসে গেট খুলে, আবার বা একটার দিক বন্ধ করে দিয়ে চলে যা।
ওষুধ পাই না, গ্রামের লোক আসি ঘুরে ঘুরে যায় আর দোকান থেকে ওষুধ কিনে খাই।
ওষুধ সংকটের কথা স্বীকার করে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসের এই কর্মকর্তা বলছেন, কমিউনিটি ক্লিনিকের নির্ধারিত সময়ে খোলা রাখার বিষয়টি নিশ্চিত করা হবে।
আগামী সপ্তাহের শুরুর দিকে আবার তা প্রয়োজনীয় ওষুধ সংখ্যক তারা পেয়ে যাবে এবং পাওয়া মাত্র আমরা ওই দিনই এই ওষুধটা তাদেরকে সরবরাহ করব।
সব সংকট দ্রুত সমাধান করার আশ্বাস দিলেন জেলা স্বাস্থ্য বিভাগের এই কর্মকর্তা।
আশা করি আর জনবলের সংকটটা দ্রুতই কেটে যাবে, কারণ একটা প্রক্রিয়াধীন আছে।
নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
সুনামগঞ্জের খাসিয়ামারা নদীতে ড্রেজার বসিয়ে অবাধে চলছে বালু উত্তোলন। এতে ভাঙনের হুমকিতে পড়েছে বসত বাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে বালু উত্তোলন প্রতিবাদ করলে দেয়া হচ্ছে হামলা ও মামলার হুমকি। সুনামগঞ্জ সংবাদদাতা কর্ণবাবু দাসের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সীমান্তবর্তী নদী খাসিয়ামারা। নদীর দুই পারে সারি সারি বালুমহাল, কেউ নৌকায়, কেউ বা ড্রেজার বসিয়ে অবাধে তুলছে বালু। স্থানীয়দের অভিযোগ, চলতি বছর সনাতন পদ্ধতিতে নদী থেকে বালু উত্তোলনের ইজারা পায় সুরমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হারুনুর রশিদ। কিন্তু ইজারার নিয়ম ভেঙে প্রভাবশালী একটি চক্র রাবার ড্যাম থেকে বাংলাবাজার পর্যন্ত ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করছে। এই খননে ধসে যাচ্ছে নদীর দুই পারের বসতবাড়ি, ফসল জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা।
আমরা বাড়িঘর সব ভাঙ্গা যাইব কি এখন।
এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা এগুলা তার পরিষদে নিয়ে বাজেয়াপ্ত অবস্থায় রাখবেন।
নদীর স্বাভাবিক প্রবাহ নিশ্চিতে বালু উত্তোলন বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন নদীপারের বাসিন্দারা। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ, ভোট গণনা শুরু, সবার অংশগ্রহণের সুষ্ঠু ভোট হয়েছে মন্তব্য উপাচার্যের। প্রার্থীদের আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে জাকসু নির্বাচনের প্রচার প্রচারণা, ভোটারদের মন জয় ব্যস্ত প্রার্থীরা। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে সড়ক অবরোধ, রাজধানীর সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, বাগেরহাটেও চার সংসদীয় আসনের দাবিতে দুদিন হরতাল। এবং চট্টগ্রামে দ্বিতীয় আউটার রিং রোড প্রকল্পের সময় তিন দফা বেড়েও কাজ অসমাপ্ত, বেড়েছে নির্মাণ খরচও, সড়কটি চালুর অপেক্ষায় নগরবাসী। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।